আসসালামু আলাইকুম। আজকে দুপুরের খাবার এটা বয়লার মুরগির। আমরা তিনশো মুরগি নিয়ে আসছিলাম, বর্তমানে ষাটটা মুরগি মারা গেছে, দুশো তিরানব্বইটি মুরগি আছে। এই যে ভুট্টা ফার্মেন্টেশন দেওয়া হচ্ছে। আগে একবেলা করে দিতাম, এখন যে খাবার হয় এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে আপনার ভুট্টা ফার্মেন্টেশন আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে আপনার অন্য অন্য খাবার। তো এখন মোটামুটি আজকে এর বয়স হচ্ছে সাতাইশ দিন। সর্বোচ্চ যে মুরগি সে দুই কেজি প্লাস হয়েছে, কিন্তু গড় ওজন এক কেজি সাতশো। হয়তো দু একদিনের মধ্যে এটা সেল দিয়ে দিব। তবে আমি প্রথম প্রথম মনে করতাম যে হয়তো ভুট্টা ফার্মেন্টেশন মুরগি খাবে না, খাওয়ার পর কোনো রিয়াকশন একটা হতে পারে। অ্যাকচুয়ালি এটা অন গ্রাউন্ডে কাজ করছি আজকে প্রায় সাত দিন ধরে, তো এটার কোনো রিয়াকশন আসে নাই। তো ওয়েটের দিক দিয়েও ভালো, খারাপ না। তো আমরা যেভাবে বানাই আপনারা দেখেছেন, আমরা বিস্তারিত এর আগের ভিডিওগুলো দেওয়া হয়েছে, তার অনুকূলেই এখন প্রত্যেক দিন এই খাবারগুলো মুরগিকে দেওয়া হচ্ছে। যারা নতুন খামারি আছেন আমার মতো, তারা সবাই বলে শীতের দিনে মাচাতে মুরগি পালন করলে ঠান্ডা লাগে, এটা আমার কাছে ভুল প্রমাণিত হয়েছে। এই জন্যই আমার ফার্মটা যে জায়গায়, কিন্তু এখন প্রচুর শীত, হয়তো অন্য অন্য এলাকায় এরকম শীত পড়ে নাই, রাত্রে প্রচুর শীত এবং বাতাস। তো আল্লাহর রহমতে এখন পর্যন্ত মুরগিগুলো সুস্থ আছে। অনেকেই বলছে যে মাচাতে শীতের সময় তোলা যাবে না, তোলা যাবে। তোলা গেলে যারা নতুন আমার মতো মুরগি ব্রয়লার পালন করতেছেন তাদের জন্য ভালো হয় কি, মুরগির সব অসুখ কিন্তু পায়খানা থেকে, পায়খানা দেখলে মুরগির অসুখটা ধরা যায়। যদি আপনার লিটারে মুরগি বিভিন্ন রকম পায়খানা করে থাকে, আমরা নতুন মানুষরা ধরতে পারি না। তো যখন নিচে, যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।